বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই Amar Shoker Rannaghor থাকি খুব ভালো আছি, খুব ভালো আছি। আজকে একটা রেসিপি লইয়া আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো, আপনার কাছে ভালো লাগবো। ঠান্ডা চলে গেছে, ঠান্ডা না হইলে কি বসে থাকবো শীতের পিঠা খাওয়ার লাগি। আলহামদুলিল্লাহ, এত সুন্দর ওয়েদার, আমার ডটারের ওয়েদার দরিয়া তুলরা। আলহামদুলিল্লাহ। রাইস নিয়ে আসছি, কুচি রাইস। এখানে আমি আমার আদরের ছোট বোন ঘি ফাটাইয়া দিছেন, ইয়াসমিন আদরের ছোট্ট বোন, তার ঘি নিয়ে আসছি। এখানে কোকোনাট নিয়ে আসছি, এখানে সুগার নিয়ে আসছি, এখানে ইডলি রাইস নিয়ে আসছি।
রাইস।
ইডলি এখন কো আমি হাফ হাফ প্যাকেট বানাইমু, হাফ প্যাকেট বানাইমু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কো আমি এতগুলো চিনি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। একদিন আমার বইনে দিয়ে দিছেন, ছোট বোন ইয়াসমিন। এতগুলো কোকোনাট দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। আমি ভিডিওটা আপনার সাথে নিয়ে আসছি, ভিডিওটা মেক করছি আপনারা সামনেও। আপনারা আশা করি আপনার কাছে ভালো লাগবো। কতজনে কইছেন তারা রয় না, জানি না কি তার লাগি তারা রয় না, আমি কইতে পারতাম না। গরম পানি দিয়ে দিলাম। এখন একটু তেল ব্রাশ করিয়ে নিলাম, মানে ব্রাশ করলাম না আমি, মনে করেন না কেন, এটা তো আমারও কাম করা লাগবো।
বিসমিল্লাহ। খুবই তুলতুল হয়েছে। আমি ভুলে গেছি, আমার ডটার আইসুন মান্তনে বানাইছি না, ডটার দেখছই না আজকে কইরা ইন ছোট ডটার সবেও কইবা তারা আমার লাখানো না, জানি না কেন তারা রয় না, আমি কইতে পারতাম না। আমি তো একবারে আমি জেলা বানাইছি সবটিও শেয়ার করছি। গরম আর দেওয়া যান না। এত সুন্দর গ্রান বাড়াইছে আমার বোনের যায় ঘি বানাইয়া দিছেন, আমার বোনের যায় ঘি বানাইয়া দিছেন, কইছেন ইয়াসমিন আফার লাগি ঘি নেও। আলহামদুলিল্লাহ, এটা পাওয়াও ভাগ্য দরকার নসিব। আর আমার তাহের আর আম্মা কইলাম না নি, শেয়ার করলাম আপনারা লগে সকলটা লইয়া গেছে গেছে কি আমার আমরা নসিব থাকি। আমার বন্ধুরা এই হলো তাই ইদানে তাইন তানোর অতক্ষণ রয়ে গেছে। আমি আর পারলাম না ভিডিও ধরতাম, আপনার লগে শেয়ার করতাম। এতগুলো বানাইছি আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে। আমি একটা বাইঙ্গা শেয়ার করি আপনারা লোকের দেখ, আপনারা দেখো এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা কাছে ভালো লাগছে। আপনারা যারা পারেন না, যতজনে আমারে কইসলাই, আমার সিস্টার হলে ডটার হলে সকলে দেখে নেন যেন আমার ভিডিওটা দেখিলে আপনারা কাছে আইডিয়া হয়ে যাব কি। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাই আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।